Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আপনাদের সবার প্রিয় চ্যানেল পিএম গ্রিন ওয়ার্ল্ডে। আমরা আমাদের ছাদ বাগান এবং আঙিনা বাগানে বিভিন্ন রকম ফল এবং ফুলের গাছ রোপণ করে থাকি, আর সেই গাছগুলিকে পরিপুষ্ট করার, বৃদ্ধি করার দায়িত্ব কিন্তু আমাদের। এখন ঠিক বর্ষাকালের পূর্ব মুহূর্ত, এই সময় আমাদের গাছগুলিকে এমনভাবে খাদ্য প্রদান করতে হবে যাতে গাছগুলি বর্ষাকালে ভালো করে পরিপুষ্ট হয়ে যায় এবং বৃদ্ধি হয় এবং বিভিন্ন রকম নিউট্রিয়েন্টগুলি পেয়ে থাকে, যার ফলে আগামী মরশুমে অর্থাৎ বর্ষার পরে যে ফলের মরশুম আসবে তাতে গাছগুলি ঠিক ঠিকভাবে ফুল ও ফল প্রদান করতে পারে। তো সে দায়িত্ব কিন্তু অবশ্যই আমাদের। যদিও বর্ষার জলের মধ্যে বিভিন্ন রকম মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টস থেকে থাকে, তো ওই নিউট্রিয়েন্টসগুলি তো পুরোটাই খাদ্য প্রদান করতে পারবে না বা গাছকে পুরোপুরি খাবারের যোগান দিতে পারবে না। তাহলে কি করতে হবে আমাদের? আমাদের ঠিক বর্ষার আগে গাছকে এমনভাবে খাদ্য প্রদান করতে হবে যাতে বর্ষার সময় গাছগুলি পরিপুষ্ট হয়ে যায়। তো খাদ্য প্রদান আমরা কিভাবে করে থাকব? বন্ধুরা, আমরা সাধারণত দুইভাবে খাদ্য প্রদান করতে পারি। এক হলো জৈবিক পদ্ধতিতে, আর এক হলো অজৈবিক বা রাসায়নিক পদ্ধতিতে। আপনার ছাদ বাগানের বা আঙিনা বাগানে যদি গাছগুলি আমি আপনি টবে বা ড্রামের মধ্যে করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই জৈবিক পদ্ধতিতে খাদ্য প্রদান করতে হবে। তা হলে তা না হলে কিন্তু, অর্থাৎ আপনি যদি অজৈবিক পদ্ধতিতে বা রাসায়নিক পদ্ধতিতে খাদ্য প্রদান করেন, তাহলে কিন্তু আপনার টবের মাটি ধীরে ধীরে খারাপ হবে এবং যার ফলে গাছগুলি রুগ্ন জীর্ণ শীর্ণ হয়ে খুব অল্প সময়ের মধ্যেই বা অল্প বয়সেই মারা যায়। তাহলে বন্ধুরা, অবশ্যই আমাদের এক্ষেত্রে জৈবিক পদ্ধতিতে খাদ্য প্রদান করতে হবে, যেটি আমি করে থাকি এবং যেটা করে আমি ব্যাপক সফলতা পেয়েছি। ইতিমধ্যেই আপনারা কিন্তু আমার ছাদ বাগানের বেশ কিছু গাছের ভিডিও আপনারা দেখেছেন, তো তাতে দেখেছেন যে আমার গাছগুলি কতটা হেলদি। এবং ইউটিউবে কিন্তু আপনারা বিভিন্ন রকমের খাদ্য প্রস্তুতের ভিডিও দেখে থাকবেন। সেই সব ভিডিওতে আমি কিন্তু যাচ্ছি না, আমি বলছি না যে ওই ভিডিওগুলি দেখবেন না, অবশ্যই দেখবেন। তার সাথে আমি যেভাবে ব্যক্তিগতভাবে প্র্যাকটিক্যালি সফলতা পেয়েছি খাদ্য প্রস্তুত করে এবং সেই খাদ্য গাছে প্রদান করে, সেটি আপনাদেরকে শেয়ার করছি। এখানে দেখুন, টোটাল আমি দশ কেজি জৈব সার নিয়ে নিয়েছি। তার মধ্যে তিন কেজি নিয়েছি হাড়ের গুঁড়ো, তিন কেজি নিয়েছি শিংকুচি, এক কেজি নিয়েছি সর্ষের খোল, এক কেজি নিয়েছি বাদাম খোল, এক কেজি নিয়েছি কিচেন কম্পোস্ট, আর পাঁচশো গ্রাম নিয়েছি নিম খোল, আর পাঁচশো গ্রাম সি উইড এক্সট্রাক্ট বা সামুদ্রিক শৈবাল। তো বন্ধুরা, আর হ্যাঁ, আর নিয়েছি দেড়শো থেকে দুশো গ্রামের মতো চুন। এইবার বন্ধুরা, কোন খাবারের বেসিক্যালি কি কি কাজ হয়ে থাকে সেটি বলছি। এটি হাড়ের গুঁড়ো, এতে আপনারা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টসগুলি পেয়ে থাকবেন। আর এটি কি শিংকুচি। শিংকুচি কি ধরনের নেবেন বন্ধুরা? এগুলি শিং চাঁচা, এবং শিং চাঁচা আমি একদম নিই না, কারণ শিংকে শিং শিংয়ের শিংকুচির ডাস্ট নিয়েছি, কারণ শিংকুচির ডাস্ট নিলে এটি খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। তো এতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম, কপার ও অন্যান্য মাইক্রো ও ম্যাক্রো নিউট্রিয়েন্টস। এবং এটি নিয়েছি এক কেজি কে কিচেন কম্পোস্ট। এই কিচেন কম্পোস্টটি বন্ধুরা আমরা দেড় বছর আগে থেকে স্টোর করেছিলাম এবং এটি ছ মাস আগে এটি একদম প্রিপেয়ার করে আমি ড্রাই করে রেখে দিয়েছি। তো এই কিচেন কম্পোস্টের বদলে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্ট বা দু বছরের পুরনো গোবর সার আপনারা নিতে পারেন। আর এটি গিয়ে এনেছি সর্ষের খোল। সর্ষের খোলেও কিন্তু প্রচুর পরিমাণে আমরা আপনারা নাইট্রোজেন পাবেন, ফসফরাস পাবেন, পটাশিয়াম পাবেন, ক্যালসিয়াম পাবেন ও অন্যান্য মাইক্রো ম্যাক্রো ম্যাক্রোনিউট্রিয়েন্টসগুলি পেয়ে থাকবেন। আর বাদাম খোল, বাদাম খোলেও কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং বিভিন্ন রকম গাছের খাদ্যের যে ষোলোটি উপাদান থাকে সেগুলি আপনারা এতে পেয়ে থাকবেন। সর্ষের খোল বেসিক্যালি আমরা ইউজ করি এবং সর্ষের খোল থেকে আমরা যদি বাদাম খোল ইউজ করি, সর্ষের খোল থেকে অনেক বেশি উপকারী জৈব খাবার কিন্তু বাদাম খোল। এবার নিয়েছি পাঁচশো গ্রাম কি এটি নিম খোল। নিম খোল বন্ধুরা আমরা কেন নেব, যে গাছের মাটিতে বা এই খাদ্যেতে যদি কোনো পোকামাকড় থাকে সেই পোকামাকড়গুলিকে কিন্তু নিমখোল নষ্ট করে দেবে বা মেরে ফেলবে। আর নিয়েছি কি সামুদ্রিক শৈবাল। এটি তো আপনাদেরকে নতুন করে বলতে হবে না, এই সামুদ্রিক শৈবাল বা সি এক্সট্রাক্টের মধ্যে প্রচুর পরিমাণে গাছের মাইক্রো ও ম্যাক্রো, বেসিক্যালি মাইক্রো নিউট্রিয়েন্টগুলি এতে থেকে থাকে। তাহলে এটিও নিয়েছি পাঁচশো গ্রাম। আর বন্ধুরা এই চুনটা কেন নিয়েছি, চুনটা আমি এতে মিক্সড করে দেবো, দিলে কি হবে, এর মধ্যে যদি কোনো নোনা ভাব থেকে থাকে তাহলে কিন্তু সেটিকে কাটিয়ে দেবে। তাহলে বন্ধুরা এবার কি করব, এইবার দেখুন এই যে টোটাল দশ কিলো ওজনের সারটি আমরা একটি ড্রামের মধ্যে দিয়ে দেবো। সেই ড্রামের মধ্যে দিয়ে আমরা জল ছড়া দিয়ে বেশ কয়েকদিন রেখে দেবো। কিভাবে করব সেটি আপনাদেরকে দেখাচ্ছি। বড় ড্রাম আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। এইবার এই ড্রামে কি করব আমরা, তাহলে সব সারগুলি একসঙ্গে কিন্তু মিক্সড করে দিচ্ছি। এর মধ্যে চুন কত দেবো, বেশি দেবো না, একশো গ্রামের মতো দেবো। একশো গ্রামের মতো দিয়ে ব্যাস, আর দেবো না। ভালো করে মিক্সড করব, ভালো করে মিক্সড করে দিন। এইভাবে মিক্সড করবেন, এইভাবে মিক্সড করুন, এইভাবে ভালো করে মিক্সড করুন। এইবার এইটাকে ধরে আমি কোনো ড্রামের মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, এইভাবে তাহলে দিয়ে দিলাম, ভালো করে মিক্সড করে দিয়ে দিলাম। এইবার কি করব বন্ধুরা, এতে কিন্তু ভালো করে জল ছিটিয়ে ভিজিয়ে দেবো। এইভাবে জল দেবেন, জল দেবেন, এইভাবে একটু ঘেঁটে দিচ্ছি যাতে জলটা ভেতর পর্যন্ত যেতে পারে। একটু করে জল দিয়ে দিন, কোনো অসুবিধা নেই। এইভাবে ভালো করে ঘেঁটে দিন। খুব ডাস্ট উঠছে, নাকের মধ্যে ঢুকে যাবে, তাই একটি দাঁড়িয়ে পড়লাম। দেখুন এবার বন্ধুরা দেখুন কিরকম হয়েছে, জলটা বেশ পর্যাপ্ত পরিমাণেই দিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা কি করবেন, এইভাবে আপনারা এই খাবারটিকে চার থেকে পাঁচ দিন রাখবেন, তারপরে আবার একবার উল্টে পাল্টে দেবেন, আবার চার থেকে পাঁচ দিন রাখবেন, আবার একবার উল্টে দেবেন। এইভাবে দেখবেন দুই একবার করতে করতে ওপরে ফাঙ্গাস জমে গেছে, আবার ওটাকে উল্টে পাল্টে দেবেন। এইভাবে দশ পনেরো থেকে কুড়ি দিন, দশ দিনের পরেও আপনি ইউজ করতে পারেন, পনেরো থেকে কুড়ি দিন আপনি রাখুন, তারপরে খাবারটি ড্রাই করে গাছের টবের সাইজ অনুযায়ী আপনারা প্রদান করবেন। কীরকমভাবে প্রদান করবেন? ধরুন আপনার টবের সাইজ দশ ইঞ্চি, তাহলে এই সার আপনারা কত করবেন? এক মুঠ, এক মুঠ এতটা দেবেন, এর বেশি দেবেন না। আর যদি গাছের সাইজ বা টবের সাইজ বারো ইঞ্চি হয়, দু মুঠ দেবেন। আর যদি ড্রাম হয়, আর যদি বন্ধুরা ড্রাম হয়, যদি দুশো লিটারের হাফ ড্রাম হয়, তাহলে এটি কত দেবেন? তিনশো থেকে চারশো গ্রাম, ওর বেশি কিন্তু দেবেন না। এটি ঠিক বর্ষার শুরুতে বা বর্ষার আগমনের আগেই আপনারা যদি গাছে দিয়ে ওর মধ্যে মাটি দিয়ে দেন, তাহলে দেখবেন বন্ধুরা গাছটি কত দ্রুত বেড়ে উঠছে এবং আগামী মরশুমে যে ফল ফুল আসবে তার জন্য গাছ কত জোর এনার্জি পাবে। তাহলে বন্ধুরা দেখলেন কিভাবে আমি খাদ্য প্রদান বা খাদ্য প্রস্তুত করলাম। তো এইভাবে আপনারা খাদ্য প্রস্তুত করুন, দেখবেন আপনারা অবশ্যই সফলতা পাবেন। অর্থাৎ আমার ছাদ বাগানের গাছগুলি যেভাবে হৃষ্টপুষ্ট এবং হেলদি, আপনাদের গাছগুলো সেইরকম হেলদি হবে। যদি এই ভিডিওটি বা এই খাদ্য প্রস্তুতকরণের প্রক্রিয়াটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই ভিডিওটি সবাই মিলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি তারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনি সবার আগে ভিডিওটি পেয়ে যান। নমস্কার।